সাব্রুমের মনু বনকুল ধাম্মা দ্বীপা স্কুলে কর্মরত এক শিক্ষিকা ঝুলন্ত মৃতদেহ উদ্ধার বনকুল ধাম্মা দ্বীপা স্কুলের পাশে নিজ ভাড়া বাড়ি থেকে। তবে এই মৃতদেহটি দেখার পর এলাকায় কৌতূহল সৃষ্টি হয়েছে, কেননা যেভাবে ঝুলন্ত অবস্থায় নিজ ঘরে মাটিতে মৃতদেহটি ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে তা দেখে কেউই মেনে নিতে পারছে না যে এটি শুধুমাত্র আত্মহত্যা। মৃত শিক্ষিকার নাম স্বপ্না চাকমা, বয়স 36 বছর। মৃতা শিক্ষিকার বাড়ি কাঞ্চনপুরে। তবে ঘটনাস্থলে ফরেন্সিক টিম গিয়ে বিভিন্ন জিনিস সংগ্রহ করেছে এবং পরবর্তী সময়ে স্বপ্না চাকমার মৃতদেহ ময়নাতদন্তের পর সাবরুম মহকুমা হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। তবে এই বিষয় নিয়ে পুলিশ মুখ খুলতে চাইছে না। তবে স্বপ্না চাকমার এই মৃত্যু ঘটনা বিভিন্ন রকম প্রশ্নের উঁকি দিয়ে যাচ্ছে জনমনে। আসলে এটি আত্মহত্যা না এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তা নিয়ে দেখা দিয়েছে চাঞ্চল্য।
তারা হয়েছিল মনে হয়
এ মারিয়া গেলে তো আমি তো এটা তো আমি জানি না, কিন্তু কল আইছে একটা সময় আমার ওখানে কল আইছে, জেম্বু ফোন করছে স্বপ্না তো আর নাই, মরছে এটা কইছে।
আমাদের ভিডিও করে না। না না, কত হ্যাঁ,
কিন্তু ও কিতা হয়েছে, এটা বেজালটা কি হয়েছে কইতে পার না, এটা কইছে আর কি।
তারা আইয়া মনে হয় কইছে ফোনের মধ্যে আমি বাঁচলে ইচ্ছা নেই।
তারপর তো আর কিচ্ছু কইছে না।
কিন্তু যেভাবে
তারপরে আমি সকালে গাড়ি রিজার্ভ করিয়া আইছে আর কি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.